এখন বিএনপি হয়তো মনে করেছে আবার নতুন করে নিষেধাজ্ঞা দেবে কিনা, এ ধরনের উদ্ভট চিন্তাও তাদের থাকতে পারে। তো তারা তো এরকম অনেক উদ্ভট চিন্তা করে প্রলাপ বকেছিল বারবার। আজকে তারা জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে বেসামাল হয়ে পড়েছে। নির্বাচনে আমি যে কথা বলেছি, বিজয় লাভে নিশ্চয়তা ছাড়া এই দল নির্বাচন অংশ নিতে চায় না। যে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী আসবে, তিনি আসবেন ডোনাল্ড লু, তারও এখানে আসার মূলে একটা বিষয় আছে, সেটা হলো বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়া। সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই তিনি এখানে আসছেন এবং সরকারের সঙ্গে কথাবার্তা বলবেন। তাদের সদিচ্ছা বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের উন্নত দেশের অনেক দেশই বাংলাদেশের সঙ্গে আজকে একসঙ্গে কাজ করছে। এক সালে বিএনপি ক্ষমতায় এসে দেশকে আবারও খাদ্য ঘাটতির দিকে নিয়ে যায়। চিকিৎসা ব্যবস্থাকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যথেষ্ট উন্নত করেছে। বিশ্বের ইউরোপ, আমেরিকা সহ অনেক দেশই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। একসঙ্গে কাজ করার, নিবিড়ভাবে কাজ করার প্রয়াস ব্যক্ত করেছেন। ফখরুল সাহেব জনস্বাস্থ্য নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা নিয়ে কথা বলেছেন। তাদের সময় দেশের মানুষকে অর্ধাহারে অনাহারে থাকতে হতো। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে খাদ্যে শুধু স্বয়ং সম্পূর্ণতাই অর্জন করেনি, বরং বাংলাদেশ উদ্বৃত্ত খাদ্যের দেশ হিসেবে নিজেদের উন্নত করতে পেরেছে।